জানতে চাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, রব্বি জিদনি ইলমা। উপস্থিত আমার ডান দিকে সুজন সুর ডাক্তার
আপনার ডান পাশে মোহাম্মদ মুজিবুর রহমান।
মোহাম্মদ, আমার ডান পাশে আমার সুজন সমিতির মাননীয় এমপি প্রার্থী এবং আমার ডান পাশে মুজিবুর রহমান এমপি প্রার্থী।
হ্যাঁ, আপনি বলেন, আপনার আপনার কথা বলেন। এটা আমি পরিচয় করিয়ে দিয়েছি, আপনি আপনার কথা বলেন।
আমি মোহাম্মদ তাজুল ইসলাম খান, ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে শরীর জুড়ানো, মন জুড়ানো হাত পাখা মার্কা নিয়ে বাগমারা আসনে দাঁড়িয়েছি। তো এদেশের বিগত চুয়ান্ন বছরের যে ইতিহাস, আমরা যদি সেই ইতিহাস ঘাঁটি তাহলে দেখা যাবে যে যতই সরকার দেশে এসেছে সবই দুর্নীতিবাজ, সবই দুর্নীতিবাজ, নিজ নিজ তোলপা তলপি তারা গুটিয়েছে, বাড়ি গাড়ি অনেক কিছু করেছে। তো আমরা ইসলামী আন্দোলন এখন পর্যন্ত আমরা পাওয়ারে যাইনি, সরকার গঠন করতে পারিনি। আমি আশা করি যে আমরা যদি সরকার গঠন করতে পারি তাহলে এ দেশ থেকে তথা আমি যে অঞ্চলে দাঁড়িয়েছি সেখান থেকে যত ধরনের দুর্নীতি আছে সমস্ত দুর্নীতিকে উঠানোর জন্য, উৎখাত করার জন্য আমার জান মাল কোরবান করবো আমি ইনশাআল্লাহ। তো আমরা বর্তমানে যে পরিস্থিতি আসছে, ইলেকশনের পরিস্থিতি, এই পরিস্থিতি আমি আশা করি যে অতীতের নির্বাচন থেকে সুন্দর একটা নির্বাচন আমরা আশা করি যে সুন্দর নির্বাচন করে ভালো লোক এই নির্বাচনে জয় হবে, যারা দুর্নীতি করবে না, স্বজনপ্রীতি করবে না, নিজের তল্পি তল্পা গঠনের চেষ্টা করবে না, এই ধরনের লোক এই দেশে যদি আসে তাহলে এই দেশটা উত্তরোত্তর উন্নতি লাভ করবে। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী যে আমি যেন এই সংসদে গিয়ে যত দুর্নীতি এই দেশে আছে, সুদ, ঘুষ, আহ ইফটিজিং, বিভিন্ন ধরনের দুর্নীতি এই দেশে আছে, এই সমস্ত দুর্নীতিকে দূর করার জন্য আমি প্রাণপণ চেষ্টা করব।
ধন্যবাদ, একদম স্পষ্ট আপনার বক্তব্য। এবার আমরা যেতে চাই ডক্টর শেখ মোহাম্মদ রবিউল করিম, সহসভাপতি সুজন। আপনার কাছে আমি জানতে চাই যে আসলে এই যে প্রচার প্রচারণা চলছে, আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই কিন্তু পেশি শক্তির ব্যবহারের অভিযোগ করতেছেন, অনেকেই।